আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এইচএসসি দুই হাজার চব্বিশ সালের শিক্ষার্থী ভাই বোনেরা, আপনাদের জন্য আমরা আইসিটি সুপার শর্ট সাজেশন নিয়ে আসতেছি। আমরা গত ভিডিওতে ষাটটি টপিকস নিয়ে আলোচনা করেছি। আমরা আজকের ভিডিও আলোচনা করব হচ্ছে জেনেটিক ইন্জিনিয়ারিং নিয়ে। যারা আগের ভিডিওগুলো দেখেন নাই দয়া করে তারা এই ভিডিওগুলো দেখে আসবেন। তাহলে আমরা এখন সরাসরি চলে যাচ্ছি হচ্ছে আমাদের স্লাইডে। তাহলে দেখেন আমরা হচ্ছে জেনেটিক ইন্জিনিয়ারিং, ইন্জিনিয়ারিং একটা শব্দ, জেনেটিক একটা শব্দ। আমরা জিনের নাম শুনছি কিনা, জেনেটিক জিন, এরপর হচ্ছে টিক টেকনোলজি, জিনের সাথে টেকনোলজি শব্দটা কি আছে, অ্যাড আছে। এরপর হচ্ছে ইঞ্জিনিয়ারিং, ইঞ্জিনিয়ারিং শব্দটা তো আপনারা জানেন, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, IT engineering, এরপর হচ্ছে বায়োলজিক্যাল ইঞ্জিনিয়ারিং, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং, এগুলো আপনারা নাম শুনেছেন। অর্থাৎ ইঞ্জিনিয়ারিং শব্দের অর্থ হচ্ছে প্রকৌশলী, ইঞ্জিনিয়ারিং শব্দের অর্থ হচ্ছে কি প্রকৌশলী। হ্যাঁ, যেমন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়। হ্যাঁ, আচ্ছা এরকম। তাহলে জেনেটিক ইঞ্জিনিয়ারিং হচ্ছে জীবের যে শাখায় ক্ষুদ্র ক্ষুদ্র অংশ নিয়ে একটি প্রজন্ম থেকে অন্য প্রজন্ম সৃষ্টির জন্য অথবা এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে সৃষ্টির জন্য নতুন অথবা ভিন্ন ধরনের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী প্রজন্ম কি করা হয়, তৈরি করা হয়, গবেষণা করা হয়, অ্যানালাইসিস করা হয়, ওই বিদ্যাকে আমরা বলবো জেনেটিক ইঞ্জিনিয়ারিং। তাহলে জেনেটিক শব্দটা আসছে হচ্ছে জিন থেকে, ঠিক মানে এখানে প্রযুক্তি যুক্ত আছে। এরপর হচ্ছে ইঞ্জিনিয়ারিং, ইঞ্জিনিয়ারিং শব্দের অর্থ হচ্ছে প্রকৌশল। কেমন? তাহলে আমরা বলতে পারি হচ্ছে একটা জীব থেকে অন্য একটা জীবের সৃষ্টির প্রক্রিয়া, যেখানে কি করা হয়, গবেষণা করা হয়, অ্যানালাইসিস করা হয়, যেখানে এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে অথবা ভিন্ন ধর্মী হ্যাঁ বৈশিষ্ট্যের উদ্ভিদ প্রজন্ম অথবা জীব তৈরি করা হয়, ওইখানে তাকে বলবো আমরা হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। আসলে আমি একটু করে বলি, সেটা হচ্ছে আমরা যেহেতু জিন নিয়ে পড়াশোনা করতেছি, জিনটা হচ্ছে ক্রোমোজোম আছে, হচ্ছে এখানে হচ্ছে ডিএনএ আছে, ডিএনএ এর মধ্যে ক্রোমোজোম, ক্রোমোজোমের মধ্যে জিন আছে। যেখানে জিনটা অবস্থান করে তাকে বলা হয় লুকাস। ক্রোমোজোমের যে স্থানে জিনটা অবস্থান করবে তাকে বলা হয় কি লুকাস। এখন আপনাদের একটা প্রশ্ন আসতে পারে, এটা হচ্ছে ক্রোমোজোমটা কি? ক্রোমোজোমটা হচ্ছে জীবের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী ধারক এবং বাহকের নাম হচ্ছে কি ক্রোমোজোম। হ্যাঁ, অর্থাৎ এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মের মধ্যে বৈশিষ্ট্যটা কি করবে, নিয়ন্ত্রণ করবে, এটার নাম হচ্ছে কি ক্রোমোজোম। এরপর হচ্ছে ডিএনএ, ডিএনএ হচ্ছে ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড। ডিএনএ এর পূর্ণরূপ কি? ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড, এটা হচ্ছে ডিএনএ এর পূর্ণরূপ। আচ্ছা, এরপর এখানে একটা যে একটা সিকোয়েন্স দেখা যাচ্ছে, এই সিকোয়েন্সটা হচ্ছে ডিএনএ এর ডাবল হেলিক্স। এই সিকোয়েন্সটা হচ্ছে কি ডিএনএ এর ডাবল হেলিক্স, আর এটা হচ্ছে কি নিউক্লিয়াস। এটা হচ্ছে জীবের কি নিউক্লিয়াস। নিউক্লিয়াসকে বলা হয় জীবের প্রাণকেন্দ্র, নিউক্লিয়াসকে বলা হয় জীবের প্রাণকেন্দ্র বলা হয়।
এখন দেখেন এই এখানে যে এগুলো দিচ্ছে এটা হচ্ছে একটি মানব দেহে, হ্যাঁ, থাকতে পারে হচ্ছে বিশ থেকে তিরিশ হাজার জিন। তাইলে এরকম একটা জিনের সেটকে আমরা কি বলবো? জিনোম বলবো। এরকম একটা জিনের সেটকে কি বলবো? জিনোম, জিনোম বলতে পারি। জিনোম হলো জীবের বৈশিষ্ট্যের নকশা ও বিন্যাস। তাহলে জিনোম কি? জীবের বৈশিষ্ট্যের নকশা বা বিন্যাস। তাহলে জিনোম সিকোয়েন্স দিয়ে বোঝায় কোষের সম্পূর্ণ ডিএনএ বিন্যাসের ক্রম। জিনোম যত দীর্ঘ হবে তার ধারণা করা তত্ত্ব ও তত বেশি হবে। তাহলে জিনোমস মানে হচ্ছে একটা জিনের বৈশিষ্ট্যের নকশা। এরপর জিনোম সিকোয়েন্স যদি বলে আসি তাহলে একটা পূর্ণাঙ্গ জিনের ক্রম, একটা পূর্ণাঙ্গ জিন কিভাবে থাকে সেটা চলে আসতেছে। এখন আপনারা শুনছেন ডিএনএ পরীক্ষা, হ্যাঁ, বিশেষ করে ডিএনএ টেস্ট বলা হয়, সেটা হচ্ছে জীবের পিতৃত্ব অথবা মাতৃত্ব অথবা কোনো রোগ নির্ণয়ের জন্য এটা কি করা হয়, ব্যবহার করা হয়। এরপর আসি আমরা হচ্ছে একটি জিন হচ্ছে একটি উদ্ভিদের বৈশিষ্ট্যের বাহক, আমি একটু আগে বলে দিয়েছি। তাই কোনো জীবের জিনোমের মধ্যে একটি জিন পরিবর্তন করে সেই প্রাণীর কোনো একটি বৈশিষ্ট্য পরিবর্তন করা সম্ভব। তাইলে যেখানে জিনের একটা বৈশিষ্ট্য হচ্ছে প্রকাশ পাচ্ছে, ওখানে যদি আমরা কোনো ধরনের জিনের পরিবর্তন করে, পরিবর্তন করে, সংযোজন বিয়োজন করে যদি আমরা নতুন ধরনের একটা কি করতে পারি, উদ্ভিদ অথবা প্রাণী অথবা ব্যাকটেরিয়া, হ্যাঁ, তৈরি করতে পারি, এটা হচ্ছে জেনেটিক ইন্জিনিয়ারিং। তাহলে গবেষণার মাধ্যমে যখন একটি জিন পরিবর্তন করে সেখানে অন্য জিন লাগানো হয় তাকে বলা হয় রিকম্বিনেন্ট ডিএনএ। তাহলে যেখানে হচ্ছে একটা জিন পরিবর্তন করে যেখানে সিকোয়েন্স আছে ওই সিকোয়েন্সের মধ্যে যেখানে জিনোম সিকোয়েন্সের কথা বলতেছি আমরা, ওই জিনোম সিকোয়েন্সের মধ্যে যদি একটা জিন পরিবর্তন করে অথবা একাধিক জিন পরিবর্তন করে নতুন একটি বৈশিষ্ট্যের, নতুন একটি উদ্ভিদ, নতুন একটি প্রজাতি সৃষ্টির প্রক্রিয়া যেখানে সম্পাদন করা হয় এটাকে বলা হয় রিকম্বিনেন্ট ডিএনএ। এটাকে বলা হয় কি recombinant D N A, R D N A, recombinant D N A. এরপর এটা এই যেটা আমরা সমৃদ্ধ জীবকোষ তাকে বলা হয় genetically modified organisation, sorry genetically modified organism অর্থাৎ অর্থাৎ জিএমও। আচ্ছা, এরপর দেখেন আমরা এটার উদ্দেশ্যটা কি, মূলত এটা আমরা কেন করে থাকি, একটা জীবকে অর্থাৎ একটা মাধ্যমকে সংযোজন করে অন্য একটা মাধ্যমে এটা প্রতিস্থাপন কেন করে থাকে, এটা হচ্ছে আমাদের দেশে হচ্ছে জলবায়ু প্রতিনিয়ত কি হচ্ছে, পরিবর্তন হচ্ছে, পরিবর্তন হচ্ছে।
অনুরূপভাবে আমাদের উদ্ভিদগুলো কি হচ্ছে, পরিবর্তন হচ্ছে। হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে আমরা একটা পরিবেশের সাথে খাপ খাওয়ানোর জন্য একটা নতুন একটা উদ্ভিদ কি হয় আমাদের প্রয়োজন হয়। আপনারা দেখবেন এখন বাজারে বিভিন্ন ধরনের হাইব্রিড জাতীয় বেশিরভাগ ফল, বেশিরভাগ শাকসবজি, হ্যাঁ, এগুলো আম, কাঁঠাল, শিমের বিচি, এগুলো বেগুন, এগুলো প্রত্যেকটা কি যায় পাওয়া যায়, বিশেষ করে টমেটোও পাওয়া যায়। হ্যাঁ, তো এখন এগুলো আসতেছে কোথায় থেকে আসলে? আসলে এগুলো হচ্ছে একটা উদ্ভিদকে একটা অন্য একটা জিনে স্থাপন করে অন্য একটা জিমের জিনের সমন্বয়ে এই উদ্ভিদগুলো কি করা হচ্ছে, তৈরি করা হচ্ছে। তাই এগুলো বছরের বারো মাস আমরা পেতে পারি। যেখানে লবণাক্ততা আছে, যেখানে কড়া হয়, ওইখানেও ওই ফসলগুলো কি করা হচ্ছে, সম্ভব করা হচ্ছে। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট এগুলো কি করতেছে, গবেষণা করতেছে। হ্যাঁ, যা যেগুলো কৃষি বিশ্ববিদ্যালয় আছে ওইগুলো এখানে কি করা হচ্ছে, গবেষণা করা হচ্ছে। আচ্ছা, তাহলে আমরা এগুলো সবগুলো বলে দিচ্ছি। তাহলে এখন দেখেন আমরা হচ্ছে জেনেটিক ইন্জিনিয়ারিং এর ব্যবহার এবং প্রয়োজনীয়তা। আসলে জেনেটিক ইন্জিনিয়ারিং এর ব্যবহারটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, খুবই প্রয়োজন বলতে গেলে। কেন দেখেন, কৌশলগত পরিবর্তিত ইকোলি ব্যাকটেরিয়া এবং ইস্ট হতে মানবদেহে ইনসুলিন তৈরি, হরমোন বৃদ্ধি, এরপর হচ্ছে বাবনত্ব ভাইরাস জনিত রোগ, ক্যান্সার, এইডস ইত্যাদির চিকিৎসায় জিন প্রযুক্তির ব্যবহার ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। তাহলে যেখানে ওইগুলো এইডস আছে, অ্যাসিড আছে, ক্যান্সার হচ্ছে, তো ওখানে হচ্ছে আপনার যেগুলো আপনার আমাদের লাগে নিত্য প্রয়োজনীয়, হ্যাঁ, যেখানে ক্যান্সার আছে, যেখানে এইডস আছে, তো এখানে কাঙ্ক্ষিত কিছু ফলাফল আমরা কি করতে পারি, স্থাপন করে প্রকৌশল, জিন প্রকৌশলের মাধ্যমে, জিন হস্তান্তরের মাধ্যমে কাঙ্ক্ষিত বৈশিষ্ট্য অল্প সময়ে সুচারুরূপে স্থানান্তর করা সম্ভব হওয়ার কারণে সংশ্লিষ্ট উদ্ভাবক উদ্ভাবকগণের নিকট প্রচলিত প্রজননের তুলনায় এই প্রযুক্তি কি করা হচ্ছে, অধিক গুরুত্ব পাচ্ছে। হ্যাঁ, এরপর আসলে এগুলো নিয়ে হিউজ পড়াশোনা আছে, আপনাদের এখানে সীমিত পড়ে দেওয়া হয়েছে। এখন দেখেন যেগুলো আমরা নতুনত্ব পাচ্ছি, প্রত্যেকটা বিষয় হচ্ছে জেনেটিক ইন্জিনিয়ার এখানে যেমন শস্য বীজ পাচ্ছি, হ্যাঁ, এরপর হচ্ছে উচ্চ ফলনশীল ব্রি, আমরা যাকে বলে ব্রি ধান, হ্যাঁ, এরপর হচ্ছে আপনার ভ্যারাইটি ধানের বীজ উদ্ভাবন হচ্ছে, যেগুলো সহিংসু প্রবেশে কি হচ্ছে, জন্মাচ্ছে। এরপর হচ্ছে পার্পল কালার, বেগুন, বেগুনি রঙের উপাদান দেশে বিদেশে ব্যাপক ছাড়া পড়েছে। তাহলে এগুলো সবগুলো কিসের কারণে হচ্ছে? জিনোম সিকোয়েন্সিং এর কারণে করা হচ্ছে। এছাড়া আমরা ভুট্টা, ধান, তুলা, টমেটো, পেঁপে অসংখ্য ফসলের উৎপাদন বৃদ্ধি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, আগাছা সহিষ্ণু করা, এরপর হচ্ছে পোকামাকড় প্রতিরোধ করা এবং বিভিন্ন জাতির উচ্চ মৎস্য সম্পদ তেলাপিয়া, মাগুর, কার্গো ইত্যাদি প্রকৌশলে কি করা হচ্ছে, এগুলো কাজে লাগিয়ে তৈরি করা হচ্ছে। তাইলে এরপর হচ্ছে অ্যালার্জি উদ্ভাবন কিংবা ভয়াবহ ও বিধ্বংসী প্রজাতি বা ভাইরাসের উদ্ভব আশঙ্কা রয়েছে। এটা হচ্ছে আপনার যেগুলো আমরা একটা জিন থেকে অন্য একটা জিনের স্থাপন করে নতুন একটা উদ্ভিদ তৈরি করতেছি, তাহলে সেখানে যেহেতু জিনের একটা কি আছে, কম্বিনেশন আছে, ওখান থেকে যেহেতু আমরা ভালো মানের একটা উৎপাদন পাচ্ছি, ওইখানে আবার কিছু ক্ষতিও আসতে পারে। তো এগুলো বলতেছে এটা হচ্ছে ওষুধের কার্যকারিতা হ্রাস পাবে। এরপর হচ্ছে অ্যালার্জি আসতে পারে, যেটা একটা চলমান রোগ হয়ে গেছে অ্যালার্জিটা। তো এগুলো বৈজ্ঞানিকরা এখন সায়েন্টিস্ট যারা আছে তারা ধরতেছে বেশিরভাগ হাইব্রিডাইজেশনের ফলে, অর্থাৎ জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর ফলে যে ফলগুলো উৎপন্ন হচ্ছে সেগুলোর কারণে এগুলো কি হয়ে থাকতেছে বলতেছে। তাহলে আমরা আজকে আর কথা না বাড়িয়ে আমরা আজকে এখানে শেষ করতেছি। সবাইকে ধন্যবাদ। আমরা পরবর্তী ভিডিওতে ন্যানো টেকনোলজি নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আপনারা সকল ভিডিওগুলো দেখেন, ইনশাআল্লাহ নাইনটি প্লাস মার্ক নিশ্চিতের জন্য আমাদের ভিডিওগুলো আপনাদের জন্য যথেষ্ট হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।